শুরুতে আপনার বেতন আছে পাঁচশো ছত্রিশ টাকা করে আপনার বেতন আছে শুরুতে, এবং আপনার থাকার রুম ফ্রিতে আছে, যেখানে ভালো মানের আপনার ফ্যাসিলিটি আছে, একটা হালকা ধরনের কাজ আছে, যেখানে আপনার হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। কাজের শুরুতে আপনার চুল চুল দাড়ি ছোটো ছোটো রাখতে হবে, হাতে নখ কাটতে হবে, মুখে মাস্ক, হাতে গ্লাভস পরে আপনাকে কাজ করতে হবে। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এখন একটা বিসফার্ম বিস্কুট কোম্পানিতে কাজের আপডেট, যেখানে প্রচুর পরিমাণে ভ্যাকান্সি আছে, যেখানে প্রচুর লোক নিয়োগ চলছে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো আপনারা সবার আগে আমার চ্যানেল থেকে পেয়ে যান, যেখানে আমি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসছি এবং ডেলি সেখানে জয়েনিং চলছে। তো যারা যারা কাজটি করতে চান ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান স্কিপ করে গেলে জয়েনিংয়ে আপনার প্রবলেম হবে। বিসফার্ম বিস্কুট কোম্পানি, যেখানে হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে, যেখানে আপনার মুখে মাস্ক, হাতে গ্লাভস পরে আপনাকে কাজ করতে হবে। কোম্পানির আলাদা গেঞ্জি আছে, সেই গেঞ্জি গেঞ্জি আপনার হয়তো দিয়ে দেবে এক সপ্তাহ দু সপ্তাহ কাজ করার পরে। কোনো রকম যোগ্যতা লাগছে না, কোনো রকম পড়াশুনো লাগছে না। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী কাজ নেই, হালকা ধরনের কাজ। যারা হালকা ধরনের কাজ খুঁজছিলেন এবং হাইজিন মেনটেনের মেনটেন করে কাজ করতে চাইছিলেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। লোকেশান থাকছে হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই, এই লোকেশান আপনার কাজটি হবে। ডিউটি এটা আছে, এখানে ছাব্বিশ থেকে আঠাশটা ডিউটি আপনি চাইলে করতে পারবেন। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, যেমন ডিউটি করবেন তেমন পেমেন্ট পাবেন। এইখানে আপনি যদি এখানে ছাব্বিশ দিন ডিউটি করেন ছাব্বিশ দিনের পেমেন্ট পাবেন, যদি কুড়ি দিন ডিউটি করেন কুড়ি দিনের কুড়ি দিনের পেমেন্ট পেমেন্ট পাবেন। তো আপনি যেমন ডিউটি করবেন তেমন পেমেন্ট পাবেন, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। ডিউটি এটা আছে বারো ঘন্টা ডিউটি আছে। এই যে বারো ঘন্টা ডিউটি, এটা দুটো শিফট হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। আপনাকে এই দুটো শিফট মিলিয়ে কাজ করতে হবে। এই দুটো শিফটের টাইমিং কী আছে, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত একটা চলে মর্নিং শিফট, এবং সন্ধ্যা ছটা থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত আপনার চলে নাইট শিফট। এই যে বারো ঘন্টা ডিউটি, এই বারো ঘন্টা ডিউটির মধ্যে আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইমিং এবং রেস্ট সমস্ত কিছু এই টাইমের মধ্যে ধরে দেওয়া থাকে, যেখানে আপনি চাইলে কাজ করতে পারেন। ভালো ধরনের কোম্পানি আছে, শুধুমাত্র ছেলেরা এখানে কাজটি করতে পারে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি আছে, বিসফার্ম বিস্কুট কোম্পানি, যেখানে আপনার বয়স লাগছে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে।
কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে, দুই থেকে তিন দুতলা দুই থেকে তিনতলা বিল্ডিং আছে, যে বিল্ডিংয়ে আপনারা থাকতে পারবেন। এবং একটা রুমে আপনার পাঁচ থেকে ছজন মিলে আপনারা থাকতে পারবেন, মিলেমিশে আপনাদের থাকতে হবে সেইখানে। ক্যান্টিন এখানে আছে, যেটা কোম্পানির কোম্পানির ক্যান্টিন, যেখানে আপনার সাঁইত্রিশ টাকার বিনিময়ে একবেলার খাবার পাবেন, পেট ভরে খাবার পাবেন। মাছ, মাংস, ডিম সব রকমের রোটেশনালি আপনি পেয়ে যাচ্ছেন সেইখানে। এক একদিন এক এক রকম খাবার আছে, যেগুলো সাঁইত্রিশ টাকা ডেলি আপনাকে পেমেন্ট করতে হবে। প্রথম আপনার দশ দিন মতো ক্যাশ পেমেন্ট করে খেতে হবে। দশ দিন পর থেকে আপনি চাইলে মাস সিস্টেমকে মাস সিস্টেমে আপনি খেতে পারেন, অথবা আপনি চাইলে যদি আপনারা বেশ কয়েকজন আসেন বা রুমে যারা আছে তাদের সাথে কথাবার্তা বলে তাদের সাথে রুমে রান্না করে আপনারা খেতে চাইলে খেতে পারবেন। কাজ যেটা আছে এখানে প্যাকিং প্রোডাকশান ডিপার্টমেন্টে আপনার হেল্পার পোস্টে ভ্যাকান্সি আছে, যেখানে প্রচুর পরিমাণে হেল্পার পোস্টে লোক নেওয়া হচ্ছে। হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী ধরনের কাজ নেই। বিস্কুট যেগুলো হয় সেই বিস বিসফাম বিস্কুট, সেই বিস্কুটের বিস্কুটগুলো আপনার প্যাকিং করা হয়, মেশিনের মাধ্যমে প্যাকিং হয়ে যায়। সেগুলো আপনার কাউন্ট করে আপনার বক্সিং করতে হয়, বক্সিং করার পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হয় এবং যখন সেই সেইগুলো প্যাকিং কমপ্লিট হয়ে যায়, হওয়ার পর সেগুলো চেক করতে হয় কোথাও লুজ আসে আছে কিনা। যদি লুজ থাকে সেগুলো আপনার রিজেকশান বক্সে রাখতে হয়। এই ধরনের কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই। স্যালারি এটা আছে স্টার্টিংয়ে পাঁচশো ছত্রিশ টাকা করে স্যালারি আছে শুরুতে, এবং পরবর্তীতে আপনার পিএ পিএসআই পর সব কিছু আছে। পরে ছ মাস পর আপনার সেখানে স্যালারি ইনক্রিমেন্ট আছে, ভালো মানের স্যালারি ইনক্রিমেন্ট হবে যদি আপনি কাজ শিখে যেতে পারেন। স্যালারি ডেট আছে মাসের চার থেকে সাত তারিখের মধ্যে ফুল পেমেন্ট আপনি পেয়ে যাবেন। যেটা ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করতে করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এবং যাদের যারা বেকার তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।